যার চোখে চোখে রেখে মক্কার কোনো মানুষের কথা বলতে দশবার ভাবতে হতো বংশের সবচেয়ে ফ্যামিলির ছেলে আব্দুল ছেলে সবচেয়ে বিশ্বস্ত মানুষ সবচেয়ে সুনামের অর্জনকারী মানুষ সবার সবচেয়ে আস্থার জায়গা সবচেয়ে জনপ্রিয় মানুষ সবচেয়ে ভালো অবস্থান পাওয়া মানুষ সেই মানুষটা যার মুখের দিকে চোখের দিকে তাকিয়ে বড় কথা বলার মতো সাহস কারক ছিল না তার মুখের উপরে থুতু মেরে দেওয়া হবে তিনি যখন সেজন্য চলে গেলেন মোটের নাড়ি বুড়ি গরুর বুড়ির মতো না বিশ কেজি পঁচিশ কেজি চল্লিশ কেজি ষাট কেজি ওজনের ওটের নাড়ি বুড়ি এনে তার মাথার উপর রেখে দেয়া হলো যাতে নিঃশ্বাস বন্ধ হয়ে দেয় মারা যান হেন কোনো নির্মমতা নেই হেন কোনো নিষ্পেষণ নেই হেন কোনো নির্যাতন নেই হেন কোনো বাধা নেই যে বাধা তাকে ডিঙ্গাতে হয়নি একটা পর্যায়ে আর প্রিয় মাতৃভূমিতে যেখানে কাবা ঘর আছে যে কাবাগরে গিয়ে চোখের পানি ফেলে মনটাকে একটু হালকা করতে পারতেন সেই কাবাগরের ছায়াতেও আর থাকতে পারলেন না নিজের মাতৃভূমিতেও না বের বের হয়ে হয়ে যেতে হলো এবং যাওয়াটাও যে কোনো শান্তিপূর্ণভাবে হতে পেরেছেন তাও না তার জন্য গারে সাউর সাউর গুহায় গিয়ে আশ্রয় নিতে হলো আত্মগোপন করতে হলো জীবন মরণের একটা সন্দিক্ষণে দাঁড়াতে হলো গতানুগতিক চিরচেনা পথ ছেড়ে পাহাড়ের দুর্গম পথ মারিয়ে তাকে অনেক কষ্ট করে আত্মগোপন করে তাকে মদিনায় আশ্রয় নিতে হলো আমরা তো মনে করছি এই বুঝি তার শান্তি একটু হলো যে মদিনা মানুষ তাকে আশ্রয় দিয়েছে তাকে ডেকে নিয়েছে না সেখানে তাকে শান্তি থাকতে দেওয়া হয়নি সেখানে যে ইয়াহুদিদেবকে ঐতিহাসিক মদিনা সনদের মাধ্যমে তাদের সাথে শান্তি চুক্তি করেছিলেন সেই ইয়াহুদিনে গাদ্দারি করে তারাই মুনাফিকি করে তার পিছনে তার পেছনে ষড়যন্ত্র করা শুরু করলো একটি রাত তাকে আরামের সাথে ঘুমোতে দিল না মুনাফিকরা মসজিদ নির্মাণ করেছে আল্লাহ রসুল আপনি আমাদের মসজিদ উদ্বোধন করে দিয়ে যান তিনিও আদা করেছেন হ্যাঁ আমি উদ্বোধন করতে আসবো আল্লাহ ওহি পাঠিয়েছেন আপনি কোথায় উদ্বোধন করতে যাচ্ছেন ওরা পাথর রেখেছে রেডি উদ্বোধন করতে গেলে উপর থেকে পাথর ছেড়ে আপনাকে হত্যা করবে এটা তাদের ষড়যন্ত্র